প্রথম প্রশ্ন, মহিলারা মসজিদে প্রবেশ করলে কি ক্ষতি হয়, এতে কি তাদের গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে, স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, আজানের সময় টয়লেটে থাকলে করণীয় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে আজানের সময় টয়লেটে থাকলে করণীয় কি? দেখুন, আজানের সময় টয়লেটে থাকলে দুইটি বিষয়ে আমরা করণীয় বা বর্জনীয় বিষয় বুঝতে পারি। একটি হলো, আজানের সময় যদি আপনি টয়লেটে থাকেন বা টয়লেটে থাকা অবস্থায় যদি আজান দিয়ে ফেলে, তাহলে আপনি আজানের জবাব দিতে পারবেন কিনা। দেখুন, মুখে উচ্চারণ করে টয়লেটে থাকা অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন না, কেননা টয়লেট এমন একটি জায়গা, সেখানে আল্লাহ তাআলার নাম নেওয়া অথবা কোরআনুল করিম তেলাওয়াত করা, আজানের জবাব দেওয়া, এই সমস্ত বিষয়গুলো বৈধ নয় বা এগুলো করা যাবে না। এজন্য আপনি টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে আপনি আজানের জবাব মুখে উচ্চারণ করে দিতে পারবেন না। তবে যদি আপনি মনে মনে আজানের জবাব দেন তাহলে আপনার জন্য এটি জায়েজ রয়েছে, আপনি মনে মনে উত্তর দিতে পারেন। অথবা যদি আপনি চান যে আজানের জবাব দিবেন বের হয়ে, তাহলে আপনি বের হয়ে আজানের জবাব দিতে পারেন। তবে আপনার এটার জন্য আপনি বাধ্য নয় যে আপনার বের হতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। আরেকটি হলো যে আপনি আজানের জবাব ছাড়া সাধারণ অবস্থায় আপনি আজান দিয়েছে টয়লেটে থাকা অবস্থায়, এখন আপনার বের হয়ে যেতে হবে নাকি অন্য কিছু করতে হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। আপনার শুধুমাত্র আজানের জবাব দিতে হলে আপনি মুখে উচ্চারণ করে দিতে পারবেন না। এছাড়া আজান দিলে যে আপনার বের হয়ে যেতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, রব্বুল আলামিন বান্দার প্রতি অত্যন্ত দয়াশীল, মায়াশীল। কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন ধরনের বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো বান্দাকে দেখান এগুলোর সহি সঠিক ব্যাখ্যা রয়েছে এবং স্বপ্নগুলো সত্য স্বপ্ন। আর এমন সত্য স্বপ্নের নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার গ্রন্থ কিতাব হলো আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে। এই সম্পর্কে আমরা সরাসরি তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করতে যাচ্ছি।
হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ বালতি বানাতে দেখে অথবা নিজের কাছে বালতি দেখে, পানির বালতি দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনে সুখ শান্তি দান করবেন, সমৃদ্ধি দান করবেন, জীবন থেকে সকল দুঃখ কষ্ট, বিপদ আপদ, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আবহাওয়াকে সুন্দর দেখে, যে বসন্ত চলছে, গাছে পাতা, নতুন পাতা গজাচ্ছে, ফুল ফুটছে, খুব সুন্দর একটা আবহাওয়া রয়েছে এলাকায়, পুরো দেশে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবনে ব্যাপকভাবে সুখ স্বাচ্ছন্দ্য আসতে চলেছে, সুখ শান্তির সাথে সে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। শুধু সে একাই নয়, বরং তার এলাকার মানুষ, তার দেশের মানুষের উপর শান্তির বাতাস বয়ে যাবে ইনশাআল্লাহ, ব্যাপক সুখ শান্তি আসবে ওই দেশে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে জান্নাতে প্রবেশ করেছে অথবা জান্নাত দেখলো, নিজের সামনে জান্নাত দেখলো, তাহলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে শীঘ্রই সুসংবাদ লাভ করবে এবং সে খুশি খুশি হাসি খুশির সাথে জীবনযাপন করতে পারবে এবং জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সরাসরি বলেছেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, তোমরা জান্নাতে প্রবেশ করো শান্তির সাথে নিরাপদ রূপে। এজন্য স্বপ্নে যদি কেউ জান্নাত দেখে বা জান্নাতে প্রবেশ করতে দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে সুখ শান্তি আসবে এবং নিরাপত্তা আসবে। সব ধরনের বিপদ আপদ থেকে, দুঃখ দুর্দশা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন এবং শত্রুর শত্রুতা থেকেও সে নিরাপত্তা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বেহেশতের যে রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা আছে, রিজওয়ান ফেরেশতা, এই রিজওয়ান ফেরেশতাকে যদি কেউ হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে ব্যাপক সুখ স্বাচ্ছন্দ্য আসতে চলেছে, সুখ শান্তি আসবে এবং সে মানুষের প্রশংসা লাভ করবে, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ বলা ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন, তাবেঈ ছিলেন। তো হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি স্বপ্নে জান্নাত দেখে, তাহলে এই জান্নাত স্বপ্নে দেখার সর্বমোট 9টি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো যে জীবনে শীঘ্রই সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য শান্তির দরজা খুলে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো সৌভাগ্য আসবে, জীবনে তার সৌভাগ্য আসতে চলেছে, তার জন্য সৌভাগ্যের দরজাও আল্লাহ খুলে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো কল্যাণ এবং বরকত আসবে, জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন আল্লাহ তাআলা। এবং আরেকটি ব্যাখ্যা হলো ব্যাপক নিয়ামত সে লাভ করবে, শুধু অর্থ সম্পদই নয়, অর্থ সম্পদ তো লাভ করবেই, সাথে সাথে আরো অন্যান্য বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে সুসংবাদ বা খুশির বার্তা লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম বা জ্ঞান অর্জন করতে পারবে, কোরআন হাদিসের জ্ঞান লাভ করবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে হাসি খুশির সাথে নিরাপত্তার সাথে জীবন জিন্দিগি দান করবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ বাতাস প্রবাহিত হতে দেখে, যে মৃদু বাতাস প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে এটিও তার জীবনে সুখ শান্তি আসার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনকে শান্তিময়, সুখ শান্তিময় করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলারা মসজিদে প্রবেশ করলে কি ক্ষতি হয়, এটা কি গুনাহের কাজ? দেখুন, মহিলারা মসজিদে প্রবেশ করলে বিশেষ ক্ষতি হবে বা গুনাহের কাজ কিনা, আসলে বর্তমানে মহিলাদের মসজিদে প্রবেশ করাটা সামাজিকভাবে যেমন দৃষ্টিকটু মনে হয়, তেমনিভাবে খোদ মহিলারাও এতে ইতস্তত বোধ করে অথবা তারা প্রবেশ করাকে অন্যায় মনে করে। কেমন যেন মসজিদ এবং মহিলাদেরকে কেমন যেন আলাদা করে রাখা অথবা আলাদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। অথচ মহিলাদের আসলে এর কারণ কি? মহিলাদের মসজিদে প্রবেশ করা কি আসলেই কোনো ক্ষতি, আসলেই কোনো অমঙ্গল, হ্যাঁ, নাকি এটা আসলে হারাম কাজ, খুবই গুনাহের কাজ, নাকি এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমল ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে জামাতের সাথে মহিলারাও মসজিদে এসে নামাজ আদায় করতেন। যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মহিলাদের জন্য মসজিদের চেয়ে ঘরে নামাজ আদায় করা উত্তম, তারপরেও যেহেতু মহিলারা আসতেন, এটি রসুলের জমানার আমল ছিল, মহিলারা এসে জামাতে নামাজ আদায় করতেন। সাহাবাই কেরামের জমানায় এই আমল ছিল। তবে সাহাবাই কেরাম এই বিষয়টিকে নিরুৎসাহিত করেছেন। কখনো কখনো এমনও বলেছেন যে মহিলাদের এখন আর মসজিদে আসা উচিত নয়, কেননা তখন জমানা পরিবর্তন হয়েছে অথবা বিভিন্ন ফিতনা ফাসাদের আশঙ্কা দেখা দিয়েছে, মহিলাদের অনিরাপত্তা দেখা দিয়েছে। তো তৎকালীন সময়ে যদি এই অবস্থা, তাহলে বর্তমান অবস্থা তো আরো গুরুতর। বর্তমান সময়ে মহিলাদের নিরাপত্তা নেই, মহিলাদের পরিপূর্ণ নিরাপদ, তাদের ইজ্জত আবরু, তাদের জীবন নিরাপদ নয় এবং বিভিন্ন ফিতনা ফাসাদের আশঙ্কা থাকার কারণে মসজিদে তাদের আসা, জামাতে নামাজ আদায়ের জন্য নিয়মতান্ত্রিক আসা, এটি নিরুৎসাহিত করা হয় বা নিষেধ করা হয়। তবে বিশেষ কোনো যদি ব্যবস্থা থাকে, পরিপূর্ণ নিরাপত্তা থাকে, পরিপূর্ণ পর্দার ব্যবস্থা থাকে, তাহলে তারা মসজিদে আসতে পারে। এখন মসজিদে তাদের প্রবেশের ব্যাপারে যে সামাজিক একটা নিষেধাজ্ঞা, কেমন অঘোষিত নিষেধাজ্ঞা, এটার কারণ কি? দেখুন, এটার কারণ আসলে ওই যে মহিলাদের না আসতে আসতে এমন হয়ে গিয়েছে যে কেমন যেন এটা নিষেধ হয়ে গেছে, অথচ এটা কখনোই নিষেধ নয়। এবং এটা মসজিদে আসলে যে তারা কোনো অমঙ্গল হবে, অশান্তি হবে অথবা কোনো ক্ষতি হবে অথবা এটা গুনাহের কাজ, বিষয়টি এমন নয়। বরং এমন দেখা যায় যে মহিলারা যখন কোনো শহরে যায় অথবা বাজারে যায়, তখন তারা প্রয়োজনে নামাজ কাজা করে ফেলে, তারপরেও মসজিদে ঢুকে নামাজ আদায় করে না, কেননা এটা মহিলারাও অপছন্দ করে। অথচ উচিত হলো যে নামাজের অন্য কোনো জায়গা না থাকলে তাহলে মহিলারা মসজিদে ঢুকে এক কোনায় বা বারান্দায় নামাজ আদায় করে তারপরে বের হবেন। হ্যাঁ, তো ফিতনা ফাসাদকে এড়িয়ে, ব্যাপক ভিড় ইত্যাদি এড়িয়ে যখন অন্যান্য পুরুষদের নামাজ জামাত শেষ হয়ে যায়, হ্যাঁ, এবং যখন মহিলারা এক কোনায় নামাজ আদায় করলে আর কোনো ফিতনার আশঙ্কা থাকে না, এমনভাবে হলেও মহিলারা মসজিদে ঢুকে নামাজ আদায় করতে হবে। বিশেষভাবে মহিলাদের মসজিদে ঢুকলে যে কোনো ক্ষতি হবে, অমঙ্গল হবে, গুনাহ হবে, এই কথাগুলো ভিত্তিহীন বানোয়াট কথা বা এই ধারণা রাখা যাবে না।